নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
চলতি মরশুমে কি আইএসএল হবে? এর উত্তর হয়তো পাওয়া যেতে পারে বৃহস্পতিবার, লক্ষ্মীবারেই যে সুপ্রিম কোর্টের শুনানি। শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি অবসরপ্রাপ্ত বিচারপতি নাগেশ্বর রাওয়ের রিপোর্ট জমা পড়ে গেছে মহামান্য আদালতের কাছে। এখন দেখার সুপ্রিম কোর্ট কি জানায়। তবে যতদূর শোনা যাচ্ছে, টাকা যে ঢালবে সেই নাকি রাজ করবে ভারতীয় ফুটবলে, এআইএফএফকে পাশে রেখে, যেমনটা আগে হয়ে আসছিল। ভারতীয় ফুটবল ফেডারেশনকে বছরে পঞ্চাশ কোটি টাকা দিচ্ছিল FSDL, সেই মতোই তারা নিয়ন্ত্রণ করত ভারতীয় ফুটবল। আগামী দিনেও হয়তো তাই হতে চলেছে, যে আসবে সেই নিয়ন্ত্রণ করবে ভারতীয় ফুটবল। কারণ যে কোটি কোটি টাকা দেবে সে কেনই বা শুনতে যাবে অন্যের কথা। ফেডারেশন তো গ্লোবাল টেন্ডার ডেকেও কারো সাড়া পায়নি। এর থেকেই প্রমাণিত ভারতীয় ফুটবল বিক্রয়যোগ্য নয়। তাহলে যেটা বিক্রয়যোগ্য নয় সেটার জন্য যদি কেউ এগিয়ে আসে তাহলে সেই তো রাজ করবে, এটাই স্বাভাবিক। তাই হয়তো আইএসএল করতে আরও একবার এগিয়ে আসতে পারে FSDL. ফুটবলার আইএসএল ক্লাবগুলোও যে তাই চায়। বুধবার তো মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছে আইএসএল এর ক্লাবগুলো, আগে হয়েছিল আইএসএল এর ফুটবলাররা। এখন দেখার সব কিছুর উত্তর বৃহস্পতিবার পাওয়া যায় কিনা সেটার অপেক্ষায় যে গোটা ভারতীয় ফুটবল মহল।
ডে ওয়ান থেকেই একমত, আইএসএল হচ্ছে এই মৌসুমেই, আর করবে এফএসডিএলই। কিছু খেলা হয়তো কমানো হতে পারে, এমনটাই মনে করছেন ইউনাইটেড স্পোর্টস কর্তা নবাব ভট্টাচার্য।
সুপ্রিম কোর্টও সেই এই যে রিপোর্ট জমা পড়েছে, এটা আমার ধারণা। সুপ্রিম কোর্ট কি করবে সেটা তো আমি অগ্রিম বলতে পারি না। সুপ্রিম কোর্ট এই রিপোর্টটাকে মান্যতা দেবে এবং মান্যতা দেওয়ার পর এটাই বলবে যে যে টাকা দিয়ে ফুটবল চালাবে সে এআইএফএফ এর কোনো কথা শুনবে না। এটা হচ্ছে বাংলা ব্যাখ্যা করে দিলাম, গভর্নিং কাউন্সিল ফাউন্সিল এত তো কিছুতে না গিয়ে একদম সোজা বাংলা ব্যাখ্যা হচ্ছে যে টাকা দিয়ে ফুটবল চালাবে সে তার মতো চালাবে, এআইএফএফ দূর থেকে খেলা দেখবে, মাঝে মাঝে টিকিট পাবে, খেলা দেখবে। এই হলো বাস্তব ব্যাখ্যা। এবার ও যেভাবে খেলা চালাতে চাইবে তোমাকে সেভাবে খেলবে। কে এএফসি কে ফিফা কোনো কিচ্ছু যায় আসে না, কোনো রেলিগেশন ফেলিগেশন কিচ্ছু থাকবে না। যেরম চলছে ও যাকে চাইবে সে খেলবে। ও চাইলে গোপালবাবু খেলবে, ও চাইলে রামবাবু খেলবে, ও না চাইলে গোপালবাবু বাদ, ও না চাইলে রামবাবু বাদ। আর যে যেখানেই খেলবে পৃথিবীতে তার তারা কেউ ইন্ডিয়া খেলতে পারবে না। যারা ওই কোম্পানির টুর্নামেন্ট খেলবে সেই খালি ইন্ডিয়া খেলতে পারবে। হচ্ছে এই মুহূর্তে খেলা বন্ধ। দর্শক যারা আমরা খেলা দেখি, যারা বড় ক্লাবের দর্শক, প্রত্যেকেরই একটা তাগিদ যে কি হবে, কবে খেলা শুরু হবে। কিন্তু ভারতবর্ষের ফুটবলকে ফিফার সঙ্গে এএফসির সঙ্গে তাল মিলিয়ে চলাটা, ভারতবর্ষের ফুটবলটা এই কদিনে হত্যা হলো না। ভারতবর্ষের ফুটবলটা হত্যা হয়েছে দশ বছর আগে যখন রিলায়েন্স।
তারপরে রিলায়েন্স যথেষ্ট বিনিয়োগ করেছে, রিলায়েন্স একটা মানে তুলে দিতে চাইছিল, এবার হয়ে গেছে জগা খিচুড়ি, আমিও মত দেবো, তুমিও মত দেবে, রিলায়েন্সও মত দেবে, এটা হতে পারে না। আলটিমেটলি তাই হলো, যেটা মোহনবাগান ইস্টবেঙ্গলে হয়েছে সেটাই এবার এআইএফএফ হলো, যে টাকা দেবে সেই টিম চালাবে, বাকিরা সবাই বাইরে থেকে দর্শক। আমি এ মরশুম বলে না, আমার ধারণা ভারতবর্ষের ফুটবল আগামী দিনে এফএসডিএলই চালাবে এবং without any involvement of A I F F. নামকাও আসতে ইনভলভমেন্ট থাকবে, কিন্তু চালাবে এফএসডিএল। এফএসডিএল যদি না চালায় তাহলে আগামী দশ বছর কেউ, আগামী পাঁচ বছর খুব বড় কোনো স্পন্সর কাউকে পাবে না, কারণ প্রত্যেকেরই ভয় আছে। কেউ তো ব্যবসা করতে গিয়ে, আমি ব্যবসা করি, আমি রোজগার করি, আমি ভারতের ফুটবলকে বাঁচাতে গিয়ে আমি তো নিজের পেছনে বাসটা নেবো না, আমার কি দরকার আছে? আমার বাড়িতে সিবিআই আসবে, আমার বাড়িতে ইডি আসবে, দরকার নেই, যেরকম চলছে চলুক। তো আমার ধারণা এফএসডিএলই করবে, হয়তো এফএসডিএল এবার এফএসডিএলকে যদি এফএসডিএল এর মতো করে করতে দেওয়া হয়, তারা চেষ্টা করবে যাতে ভারতীয় তাদের বুদ্ধিতে যেটা হবে, কারণ এফএসডিএল তো বলে তো লাভ নেই, এফএসডিএল তো একাডেমি করেছে, এফএসডিএল একটা আর এফ ওয়াই টুর্নামেন্ট, যেটা রিলায়েন্স ফুটবল ইউথের যে টুর্নামেন্ট, একটা সারা ভারত জুড়ে ইউথের টুর্নামেন্ট করছে। এফএসডিএল কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই বিনিয়োগ করছে। তার কাছে প্রপার লোক ছিল না প্রথম দিকে, আস্তে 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 তারা প্রপার লোক নিয়ে আসছে, তাদের কাছে টাকা আছে, বিনিয়োগ করছে। এবং আজকে দেশের যদি অলিম্পিক সংস্থাও বলা যায়, সেটাও পুরোপুরি এফএসডিএল এর আন্ডারে। তো আমার ধারণা ভারতবর্ষের খেলাধুলোটা পুরোপুরি রিলায়েন্সের কাছেই থাকবে। ডে ওয়ান থেকে বলে যাচ্ছি, যে গন্ডগোল চলছে, আইএসএল পুরো হবে কিনা সেটা আমার সন্দেহ আছে। আমার কাছে মাস পড়ে থাকছে January, February, March, April, May, June, এটা হচ্ছে আমার কাছে ম্যাক্সিমাম মাস থাকছে। জানুয়ারিতে যদি দলবদল হয়, সই হয়, তারপরেও কুড়ি দিন একুশ দিনের একটা প্রস্তুতি শিবির, মানে জানুয়ারিতে কোনো খেলা হবে না, হলে শুরু হতে হতে February, March, April, May, June, পাঁচ মাস থাকছে। পাঁচ মাসের মধ্যে টানা খেলা করা সম্ভব যদি হয়, তাতেও আমার ধারণা একটু এদিক ওদিক করে চেষ্টা করা হবে যাতে পিকচারটা কেটে একটু খেলা কমিয়ে যাতে খেলাগুলো সম্পন্ন করা যায়। ভারতবর্ষের সব খেলা বন্ধ আছে, শুধু যে আইএসএল বন্ধ আছে তা তো না, আইএসএল বন্ধ আছে, I league বন্ধ আছে, I league two বন্ধ আছে, তারপরে সন্তোষ ট্রফি বন্ধ আছে। সমস্যা, মূল সমস্যা আমি জানি না কেউ চিন্তা করেছে কিনা, যে মূল সমস্যা হচ্ছে এত খেলা রেফারি একসঙ্গে পাওয়া যাবে, এটা একটা বড় সমস্যা। আর খেলাধুলোর ভর কেন্দ্রটা গুজরাটে চলে যাচ্ছে। হয়তো কেউ আপনারা দেখেননি, দু হাজার তিরিশ সালে যে কমনওয়েলথ গেমস ইন্ডিয়া পেয়েছে সেটা কিন্তু আহমেদাবাদে হবে। দু হাজার ছত্রিশে যদি অলিম্পিক ইন্ডিয়া পায়, আমার ধারণা পেয়ে যেতে পারে, ইন্ডিয়ার লুক্রেটিভ মার্কেট আছে, যদি পায় সেটাও পুরোপুরি গুজরাটে হবে। আপনি খেলো ইন্ডিয়ার বাজেট দেখুন, কোন স্টেট কটা অলিম্পিয়ান দেয়, কতটা খেলাধুলো তারা উন্নতি, সেইগুলো দেখা হয়েছে না কোন স্টেটকে বেশি টাকা দেওয়া হয়েছে, কিসের বেশি দেওয়া হয়েছে, এইসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে না, কারণ এদেশে সাংবাদিক সম্মেলনও উঠে গেছে, সাংবাদিকদের প্রশ্নের উত্তর কেউ দেয় না। আপনি আমার ক্রিটিসাইজ করবেন, এটা আমি মেনে নেবো না, পঞ্চাশটা লোক লাগিয়ে দেবো সোশ্যাল মিডিয়ায় যাতে কেউ আমার বিরুদ্ধে কিছু না বলতে পারে। এটাই এখন এটা ট্রেন্ড আমাদের দেশে।
তো আমাদের দেশে যেরকম ট্রেন্ড আছে সেই ট্রেন্ড অনুযায়ী চলবে।
এআইএফএফ নির্বাহী কমিটিতে পদে থাকলে রাজ্য সংস্থার দায়িত্ব ছাড়তে হবে, আর রাজ্যের পদে থাকলে ছাড়তে হবে এআইএফএফ এর পদ। এই নিয়ম মানলে বর্তমান নির্বাহী কমিটির অন্তত তেরো সদস্যকে একটি পদ ছাড়তে হতো। এই আপত্তির জেরে উনিশে নভেম্বর দিল্লির Football হাউসে এআইএফএফ বৈঠক আয়োজন করে। সেই বৈঠক সেই বৈঠকে কী কী উঠে এলো দিল্লি থেকে তা সরাসরি জানালেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
আমাদের আনঅফিসিয়ালি ডেকেছিল। তো সেখানে আলোচনার বিষয়বস্তু ছিল যে এই যে টোয়েন্টি ফাইভ সিডি নিয়ে এই প্রবলেমটা হচ্ছে এবং মেজরিটি স্টেট সেটা নিয়ে অবজেকশন জানিয়েছে, তো সেটা নিয়ে আলোচনা করতে ডেকেছিল এবং সেটা নিয়ে কথা হয়। ওখানে আলোচনার মধ্যে উঠে আসে যে কোর্টকে একটা এফিডেভিট প্রেসিডেন্টের জমা দিতে হবে এবং সেটা নিয়ে আলোচনা হয়। তো তিনজন স্টেটকে দায়িত্ব দেওয়া হয়, বাংলা, গোয়া এবং মিজোরামকে, এই এফিডেভিটটা ড্রাফটিং নিয়ে দেখার জন্যে, যে ড্রাফটটা যেটা হচ্ছে সেটা আমাদেরকে দেখিয়ে নেবে লয়ার এবং সেটা সঠিক রিপ্রেজেন্টেশন হচ্ছে কিনা আমাদের সুবিধা অসুবিধা, সেটা করলে আমরা কোনো রকমভাবে এআইএফএফ বা রাজ্যরা অসুবিধায় পড়তে পারে কিনা সেটা আমাদের দেখে নেওয়ার দায়িত্ব বর্তেছে। এবং চব্বিশ তারিখ এসজিএম হবে, সেখানে ডিসাইড হবে এবং একটা হয়তো আমাদের স্টেটদের তরফ থেকে রিভিউ পিটিশন যাবে সুপ্রিম কোর্টের কাছে।
ভারতের দায়িত্ব খালিদ জামিলের হাতে তুলে দেওয়াই সবচেয়ে বড় ভুল, তিনি পার্ট টাইম কোচ হিসেবেই ঠিক, এমনটাই মনে করছেন প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল। খালিদের পরিকল্পনা ও দূরদর্শিতা নিয়েও প্রশ্ন তুললেন তিনি। আর খেলোয়াড়দের এই ম্যাচ আরও গুরুত্ব দিয়ে জেতার জন্যেই খেলা উচিত ছিল, এমনটাই মনে করছেন প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল।
তুমিও দেখো দেশের জার্সিতে তুমি খুব একটা বেশি ম্যাচ পাবে না, এবং যখনই দেশের জার্সিতে তুমি চান্স পাবে তোমাকে তোমার সেরাটা দিতে হবে। তুমি সারা বছর যে পারফরমেন্স করো তার ভিত্তিতেই তো দেশের জার্সি গায়ে দাও, এটাই হয়ে থাকে। এক্ষেত্রে আমার মনে হয় না যে এখানে কিছু প্লেয়ার বলো, সব থেকে বড় কথা আমার যেটা খারাপ লেগে সেটা হচ্ছে ইন্ডিয়ান টিমের দায়িত্ব খালিদ জামিলের হাতে হাতে দেওয়াটা, কারণ তার যে দূরদর্শিতা, তার যে পরিকল্পনা খুবই সংকীর্ণ আমার মনে হয়, এবং সে খুব একটা জাতীয় দলে মানে ইন্টারন্যাশনাল লেভেলে ম্যাচ অত দেখেও নি, মানে ওনার পক্ষে ইন্ডিয়া টিমকে দায়িত্ব সামলানো সামলানো আমার মনে হয় এইটা একটা বড় ভুল করে ফেলেছে। হ্যাঁ, একটা পার্ট টাইমার জন্য ঠিক ছিল, কিন্তু এরমভাবে দায়িত্ব তুলে দেওয়া, যদিও জানি অনেক ঝামেলা আছে, হয়তো আর কোনো উপায় ছিল না, কারণ একটা ভালো কোচ জানতে গেলে তার যা পারিশ্রমিক দিতে হবে সেরকম পারিশ্রমিকও ছিল না, বাধ্য হয়েছিল সে এই জন্য খালিদকে রাখতে। বাকি তুমি যে বললে প্লেয়ারদের কথা, সেটা আমি বহুদিন আগে থেকে বা অনেকদিন আগে থেকে বলছি, একটা টিম গড়তে যেটা শুরু হয়ে গেছে চার পাঁচ বছর আগে থেকে একটা সেট আপ তৈরি করতে হয়। স্টিমাক আসার পর থেকে সেটা অনেকটা মানে স্থির ছিল না, বারবার কন্টিনিউ রোটেশন করতে গেছে এবং যার জন্য আজকে দেখো দেশের ফুটবল ঠিক মতো চলছে না, তার ক্যালেন্ডার ঠিক নেই, যার প্রভাব পুরো দেশের ফুটবলে পড়েছে। এবং যে কথাটা বললে যে ইন্ডিয়ান টিমে জার্সি গেছে প্লেয়ারগুলো যে পারফর্ম করা, তত তারা তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমার মনে হয়নি যে ততটা মানে তাগিদ ছিল ইন্ডিয়া টিমের মধ্যে, যেটা একটা প্রুফ করার বা যা যাচ্ছি খেললাম চলে এলাম, এটা ঠিক নয় দেশের জার্সি গায়ে, এবং এতটা ইজি নয়।
হুম হুম
এইটা অনেকের কাছে ইজি হয়ে গেল। আমি দেখতে চাই দেখতে চাই আমি ইন্ডিয়া টিমে আর কোনো প্লেয়ারকে দেখতে চাই নয়। হ্যাঁ, একটা দুটো তুমি চেঞ্জেস করতে পারো বা এক্সপেরিমেন্ট করার জায়গা নেই। আর যে কথাটা বললাম যে plan A plan B C কিছুই নেই, অ্যাটাকিং ফুটবল অত্যন্ত খারাপ, মাঝ মাঠে বল ধরার কেউ নেই, ক্রিয়েটিভিটির অভাব, খেলা তৈরি করার কোনো মানুষ নেই, শুধু সেট পিস থ্রো ইন, এইভাবে একটা ফুটবল হয় না। কারণ বাংলাদেশ টিম খুব একটা ক্রিয়েট করতে পারেনি, কিছুই খেলতে পারেনি।
হুম হুম।
তারা একটা গোল দেওয়ার পর ইয়াটিক নিজেদের মধ্যে চারটে পাস। এই জায়গায় ইন্ডিয়ান ফুটবলকে আরেকটু প্লেয়ারদের বেটার হওয়া উচিত। অনেক সুযোগ পেয়েছে অনেক, ছাংতের মতো ও আর কবে ম্যাচিওর হবে, তারপরে বিক্রম প্রতাপ ও কবে ম্যাচিওর হবে, অনেকদিন সুযোগ পাচ্ছে তো। আর কবে ইন্ডিয়া টিমে তো খুব একটা দেশের জার্সি গায়ে খুব একটা সারা বছরে যদি কোয়ালিফাইং না থাকে সাতটা আটটা ম্যাচই পাবে, কত ম্যাচ পাবে তুমি? রহিম আলীকে আর একটু বেটার করতে হবে নিজের তাগিদে, সুযোগ আসবে, ইন্ডি খুব একটা সুযোগও তুমি পাবে না, দু তিনটে পাবে, সেগুলো কনভার্ট করতে হবে। সব দিক দিয়ে আমার মনে হয় আমাদের এমনিও দেশের ফুটবলের যেমন ঢুকছে, সেইভাবেই তার ইন্ডিয়ান ফুটবলের অবস্থা খুব খারাপ।
মোহনবাগানেই রয়েছে ভারতবর্ষের সেরা খেলোয়াড়, আর সেই খেলোয়াড়দের না নিয়েই নাকি বেস্ট দল গড়েছে খালিদ। যোগ্যদের বাদ দিয়ে দল গড়ে লজ্জার হার এনে দিয়েছে ভারতকে। ভারত বাংলাদেশ ম্যাচে ভারতের হারের পর ক্ষোভ প্রকাশ করলেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য।
আজকে তুমি ভারতবর্ষের সেরা দলকে নিয়ে দল করলে না, মোহনবাগানেই রয়েছে ভারতবর্ষের সেরা প্লেয়ার মনবীর সিং, লিস্টন কোলাসো, আপুইয়া, যারা ভারতীয় দলের যে কোনো কাউকে চ্যালেঞ্জ করতে পারে, তুমি তাদের নিলে না। আরো অনেক প্লেয়ার আছে মোহনবাগানে যারা যোগ্য, তাদের বাদ দিয়ে তুমি দল করলে। আমার বক্তব্য এই জায়গাটায় তেইশ বছর পরে বাংলাদেশের কাছে আমাদের হারতে হলো। দশ বছরের ওপর আমরা আইএসএল করেও ভারতীয় ফুটবলকে এক ইঞ্চিও যে আমরা এগোতে পারিনি, যেটা আমরা বারবার বলছি, আমি তো বারবার বলেছি তোমাদের, ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হয়নি আইএসএল করে। কিছু বিদেশি প্লেয়ারের টাকা করে করে দিয়েছে, দেশীয় খেলোয়াড়রা হয়তো কিছু টাকা পেয়েছে, কিন্তু ফুটবলের সার্বিক উন্নয়ন কিছু হয়। আজকে যদি দলটা ঠিক মতো করতো খালিদ জামিল, ও হয়তো এআইএফএফ কর্তাদের কথাতেই মোহনবাগানের খেলোয়াড়দের নেয়নি, যদি করে থাকে তাহলে মারাত্মক ভুল করেছে। দেশ আগে, ক্লাব আগে নয়, ব্যক্তিগত স্বার্থ আগে নয়, দেশের স্বার্থটা দেখা উচিত ছিল। এবারে প্লেয়াররা খেলতে পারেনি, সে তো মোহনবাগান ম্যানেজমেন্ট একটা খেলা খেলবে বলে যেতে পারেনি, সেই খেলাটা তো হয়ে গেছিল, তাহলে কেন ওদের আবার বাদ দেওয়া হলো? মোহনবাগানের ওপর তো এই একটা বাংলায় কথা আছে, চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাওয়া, তাই হয়েছে খালিদ জামিলের। মোহনবাগান কর্মকর্তাদের উপর রাগ করে ভারতবর্ষের সেরা খেলোয়াড়গুলোকে ভারতে রেখে এফসি কাপের ম্যাচে বাংলাদেশের মতো একটা দুর্বল দলের কাছে তাদের হারতে হয়েছে। আমার বক্তব্য এই জায়গাটাতে, ভারতীয় ফুটবল এগোতে পারবে তখনই যখন এই মানসিকতাগুলো থেকে দূরে সরে আসতে পারবে এবং সেরা দল নিয়ে বিদেশি দলের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রাখবে।
মঙ্গলবার তিউনিশিয়ার বিরুদ্ধেও ফিফা ফ্রেন্ডলিতে এক এক ড্র করল ব্রাজিল। আঠারো বছরের এস্তেভাও পেনাল্টি থেকে ব্রাজিলের গোলটি করেন, কিন্তু দলের পারফরমেন্স খুব সাদামাটা ছিল। ভিনিসিয়াস জুনিয়ররা খেলা সত্ত্বেও সেই দুশ্চিন্তায় কোচ অ্যানচেলত্তি। সংযুক্ত আরব আমিরশাহিকে দুই এক গোলে হারিয়ে দু হাজার ছাব্বিশের ফুটবল বিশ্বকাপে প্লে অফে খেলার সুযোগ করে নিল ইরাক। ইউএই এর বিরুদ্ধে প্রথম লিগের ম্যাচে তারা ড্র করেছিল। মঙ্গলবার ম্যাচের শেষ মুহূর্তে পেনাল্টি থেকে করা গোলে ইরাক প্লে অফে জায়গা নিশ্চিত করে। মার্চে হওয়া প্লে অফ ম্যাচ জিতলে উনিশশো ছিয়াশির উনত্রিশ বছর পর ইরাক ফুটবল বিশ্বকাপের মূল পর্বে খেলবে। জুলিয়েতা ম্যাকিন্তাজ দিয়েগো মারাদোনার বিতর্কিত মৃত্যু নিয়ে গত পাঁচ বছর ধরে চলা মামলার তিন বিচারপতির অন্যতম একজন। তাকে তিনজনের বিচারপতি প্যানেল থেকে মঙ্গলবার সরিয়ে দেওয়া হলো, কারণ মারাদোনার মৃত্যু নিয়ে একটি ওয়েব সিরিজ তৈরি হচ্ছে, সেখানে জুলিয়েতাকে সাক্ষাৎকার দিতে দেখা গিয়েছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দু টেস্টের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকা। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টের আগে শক্তি আরও বাড়িয়ে নিলেন টেম্বা বাভুমারা। ভারতের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের আগে দক্ষিণ আফ্রিকা নিল লুঙ্গি এনগিডিকে। কাগিসো রাবাডা এখনও পাঁজরের চোটে অনিশ্চিত। যার কেরিয়ার শেষ হয়ে যাচ্ছিল, হাওড়ার সেই সব্যসাচী বোলার কৌশিক মাইতি এখন স্পিনে হাবুডুবু খাওয়া ভারতীয় ব্যাটারদের ভরসা। দ্বিতীয় টেস্টের আগে সাই সুদর্শন ধ্রুব জুরেলের স্পিন বল খেলার দক্ষতায় শান দিচ্ছেন গৌতম গম্ভীর। তাই মঙ্গলবার ভারতীয় দলের ঐচ্ছিক অনুশীলনে ডেকে নিয়েছিলেন বাংলা স্পিনার কৌশিককে, যার বিশেষত্ব দু হাতে বল করতে পারা।
এশিয়া কাপ রাইজিং স্টারের ম্যাচে ওমানকে ছয় উইকেটে হারালো ভারতের দল। প্রথম ব্যাট করে ওমান করে সাত উইকেটে একশো পঁয়ত্রিশ রান। জবাবে সতেরো পয়েন্ট পাঁচ ওভারে চার উইকেটে একশো আটত্রিশ রান জিতেশ শর্মাদের। মঙ্গলবারে ম্যাচ জিতে শেষ চারে পৌঁছে গেল ভারত। তিন ম্যাচে চার পয়েন্ট হলো ভারতের। বিরাটদের ফ্র্যাঞ্চাইজির মালিকানা যাচ্ছে বিখ্যাত কন্নড় প্রযোজনা সংস্থা হোমবেল ফিল্মসের হাতে। এই হোমবেল ফিল্মসের মূল ব্যবসা সিনেমা। কেজিএফ, কান্তারা, সালারের মতো ব্লকবাস্টার ছবির নির্মাতা কন্নড়ের এই সংস্থা। তবে তিন হাজার কোটি টাকার মালিক হোমবেল ফিল্মস গত দু বছর ধরে আরসিবির সঙ্গে যুক্ত। আউট হয়ে স্টাম্পে ব্যাটের বাড়ি। শ্রীলঙ্কার বিরুদ্ধে ষোলোই নভেম্বর হওয়া তৃতীয় ও শেষ একদিনের ম্যাচে তিনি আউট হয়ে ব্যাট দিয়ে স্টাম্প ভেঙে দেন, যার ফলে আইসিসির কোড ভেঙে শাস্তির মুখে বাবর আজম। এই অপরাধের শাস্তি স্বরূপ তার সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ ম্যাচ ফি কাটা হতে পারে।
প্রথমবারের মতো উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থা আয়োজন করতে চলেছে অস্মিতা অ্যাথলেটিক্স লিগ। মেয়েদের অনূর্ধ্ব চোদ্দ ও অনূর্ধ্ব ষোলো বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে চব্বিশে নভেম্বর কলকাতার সাই স্পোর্টস কমপ্লেক্সে। এই নিয়ে কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সাধারণ সম্পাদককে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে জেলা ক্রীড়া সংস্থা। এই লিগটি কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া এবং অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার এক যৌথ উদ্যোগ। দেশের গ্রাসরুট স্তরে মেয়েদের অ্যাথলেটিক্সকে আরও শক্তিশালী করা এবং উদীয়মান প্রতিভা খুঁজে বের করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। দেশের মোট তিনশোটি জেলায় এই উদ্যোগের জন্য নির্বাচিত হয়েছে, যার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনাও। জেলা ক্রীড়া সংস্থার তরফে জানানো হয়েছে, এই প্রথমবার জেলার মেয়েদের জন্য জাতীয় মানের প্রতিযোগিতায় অংশগ্রহণ এমন বড় প্ল্যাটফর্ম তৈরি করেছে। প্রতিভাবান কিশোরী অ্যাথলেটদের জাতীয় পর্যায়ে কোচিং, প্রতিযোগিতা এবং ট্যালেন্ট হান্টের মাধ্যমে ভবিষ্যতে আন্তর্জাতিক স্তরে তুলে আনার লক্ষ্যই অস্মিতা লীগের মূল উদ্দেশ্য। সংস্থার সম্পাদক নবাব ভট্টাচার্য অনুরোধ করেছেন সংবাদ মাধ্যমের সহযোগিতায় এই উদ্যোগ সম্পর্কে জেলার পাশাপাশি রাজ্য জুড়ে সচেতনতা ও প্রচার বাড়াতে। অস্মিতা অ্যাথলেটিক্স লিগকে কেন্দ্র করে ইতিমধ্যেই ক্রীড়ামহল উত্তেজনা তুঙ্গে। জেলার অ্যাথলেটদের জন্য একটি নিঃসন্দেহে এক ঐতিহাসিক সুযোগ।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পরই বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে প্রবল রাজনৈতিক অস্থিরতা। এই পরিস্থিতির শিকার হলেন দু হাজার পঁচিশে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ খেলে দেশে ফেরা তেইশ জন ভারতীয় তীরন্দাজ। দশটি পদক, ছটি সোনা, তিনটি রূপো এবং একটি ব্রোঞ্জ পাওয়া ভারতীয় দলের ঢাকা থেকে ফেরার কথা ছিল পনেরোই নভেম্বর, কিন্তু দশ ঘন্টা অপেক্ষার পর রাত দুটো নাগাদ বিমানটি বাতিল করা হয়। তারপর তীরন্দাজদের জন্য একটি ধর্মশালার ব্যবস্থা করেন উদ্যোক্তারা। একজন তীরন্দাজ জানিয়েছেন সেটি খুব নোংরা ছিল এবং ছজন মহিলাকে এক ঘরে থাকতে হয়েছে। একটা মাত্র টয়লেট ছিল তাদের ব্যবহারের জন্য।
ডেভিস কাপ দু হাজার পঁচিশে ইতিহাস গড়ল বেলজিয়াম। জিজু বক্স আর্থার রিন্ডারকনেককে ছয় তিন সাত ছয় হারিয়ে দশ বারের চ্যাম্পিয়ন ফ্রান্সকে দুই শূন্য ব্যবধানে বিদায় করলেন। প্রথম ম্যাচে রাফায়েল কলিনিও দুর্দান্ত প্রত্যাবর্তনে করেন্টিন মুতেকে হারিয়ে বেলজিয়ামকে এগিয়ে দেন। তিন ম্যাচে টাই হয়, ডাবলস খেলার দরকার পড়েনি। দু হাজার সতেরোর পর প্রথমবার সেমিফাইনালে উঠল বেলজিয়াম। এখন মুখোমুখি হবে ইতালি বা অস্ট্রিয়ার। এদিকে স্পেন দলে নেই কার্লোস আলকারাজ, হ্যামস্ট্রিং ইনজুরিতে সরে দাঁড়িয়েছেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সিএবির কাছে আমি কৃতজ্ঞ এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। ভারতীয় দল কলকাতায় আসার পর ফিল্ডিং অনুশীলনের জন্য কয়েকজন স্থানীয় ক্রিকেটার চেয়েছিল, সেখানে আমাকে ডাকা হয়। তবে মঙ্গলবার প্রথম ভারতীয় দলের নেটে বল করলাম। আগে আইপিএলের বিভিন্ন দলের নেটে বল করার সুযোগ পেয়েছি। যেভাবে বল করি ভারতীয় দলের নেটে সেভাবেই করেছি। সাই সুদর্শন, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাডেজা এবং দেবদত্ত পাড়িক্কলকে অফ স্পিন করেছি আর ধ্রুব জুরেলকে বাঁ হাতে বল করেছি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।